দারিদ্র্য ও সাহিত্য, ক্ষুধার্ত মানুষের কলমে লেখা মানবতার ইতিহাস। আজকে আমি ক্ষুদ্র লেখক হিসেবে বলতে পারি যে দারিদ্র্য এবং গরিবী হাল ভয়ঙ্কর হয়ে উঠেছে। যেমন আমি নিজে কয়েকটি ক্রেডিট কার্ড চালাই, একটি ক্রেডিট কার্ড থেকে লোন করে আরেকটি ক্রেডিট কার্ড দিয়ে পরিশোধ করি। লেখকদের জীবন এই ক্রেডিট কার্ডের মধ্যে ছিল না হয়তো, কিন্তু তাদের দারিদ্র্যের অপরিসীম ভোগান্তিতে পড়তে হয়েছে, যেটি এখনও আমরা অনুভব করি, যাপন করি। সেই দারিদ্র্য নিয়েই সাহিত্য চর্চার ক্ষেত্রে কতটা প্রভাব ফেলেছে সে বিষয়ে কথা বলবো। একটি রুটি, এক ফোঁটা দুধ, এক টুকরো আলো, এই তিনটিই ছিল তাদের স্বপ্ন। তারা ছিলেন লেখক, কিন্তু এক একজনের জীবন ছিল ক্ষুধা ও অভাবের উপন্যাস। দারিদ্র্য তাদের কাঁধে চেপে বসেছিল এক অদৃশ্য শত্রুর মতো, তবু তারা থামেননি। কলমে লিখেছেন এমন কথা যা আজও ক্ষুধার্ত পৃথিবীর জন্য আশার প্রদীপ। যে মানুষ নিজের ক্ষুধা ভুলে অন্যের কান্না লিখে যান, সেই তো আসল সাহিত্যিক। Charles Dickens, তার শৈশব ছিল এক অবিরাম অপমানের গল্প। বাবা দেনাদারের কারণে জেলে, আর ছোট্ট ডিকেন্স কাজ করতেন জুতার কারখানায়। সেই কারখানার দুর্গন্ধ, শ্রমের যন্ত্রণা আর সমাজের নিষ্ঠুরতা তার কলমে জন্ম দেয় Oliver Twist, David Copperfield, Hard Times. Please sir, I want some more, এই এক বাক্যে লুকিয়ে আছে এক জাতির ক্ষুধা, এক শিশুর মানবতা। ডিকেন্স বলেছিলেন, যে শিশুর চোখে ক্ষুধা, তার কান্নায় আমার কলম। জর্জ অরওয়েল, তিনি ছিলেন সরকারি চাকুরে, কিন্তু আত্মা বিদ্রোহী। অপমানের প্রতিশোধ নিতে গিয়েছিলেন গরিবের জীবনে। বাসন মাজা, ফুটপাতে রাত কাটানো, অল্প খাবার খাওয়া, সে অভিজ্ঞতা থেকে জন্ম নিল Down and Out in Paris and London. তিনি বলেছিলেন, I wanted to know what hunger really means. অরওয়েলের চোখে দারিদ্র্য ছিল এক রাজনৈতিক সত্য, যেখানে অন্যায় আর শ্রেণীবিভেদ মিলেমিশে তৈরি করে মানুষের নীরব চিৎকার। দস্তয়েভস্কি, কারাগার থেকে সৃষ্টি। ঋণ ও জুয়ার কারণে কারাগারে যেতে হয়েছিল, যদিও তিনি নির্বাসনে তিনি চার বছর জেল খেটে এসেছিলেন। তারপরে তার জীবনটি দারিদ্র্যমোচন হয়নি। সেখানেই তিনি দেখেছিলেন মানুষের সীমাহীন দুর্দশা, যেখানে ক্ষুধা ও নৈতিকতা একে অপরকে ছিঁড়ে ফেলে। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট লিখে তিনি ঘোষণা করেন, অপরাধ জন্ম নেয় ক্ষুধা থেকে, কিন্তু পরিত্রাণ আসে ভালোবাসা থেকে। দারিদ্র্য তাকে কষ্ট দিয়েছে, তবু তাই ছিল তার সবচেয়ে শক্তিশালী শিক্ষক। বাংলার কবি কাজী নজরুল ইসলাম, দারিদ্র্যের গৌরব।
বাংলার আকাশে বিদ্রোহের কবি হয়েও তার জীবন ছিল নিঃস্বতার প্রতীক। মাত্র নয় বছর বয়সে বাবার মৃত্যু, জীবিকা চালাতে কখনো মসজিদে আজান দিয়েছেন, কখনো লেটোর দলে গান গেয়েছেন। তবু দারিদ্র্যকে অভিশাপ নয়, সম্মান দিয়ে বলেছেন, হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি দিয়েছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট। দারিদ্র্যের কষ্ট থেকে জন্ম নেয় তার মানবতাবাদ, সাম্যবাদ, প্রতিবাদ। তিনি লিখেছেন, আমি ক্ষুধার রাজ্যে পৃথিবীর রাজা। Manik Bandopadhyay, তার কলমে গ্রাম বাংলার দারিদ্র্য যেন জীবন্ত হয়ে ওঠে। পদ্মা নদীর মাঝির কুবেরের মুখে আমরা শুনি ক্ষুধার সুর, শহরতলির যশোদার কণ্ঠে শুনি শ্রমিকের বিদ্রোহ। নিজের জীবনে তিনিও ভুগেছেন চরম আর্থিক কষ্টে। শেষ জীবনে ডায়েরিতে লিখেছিলেন, কদিন থেকে শরীর খুব খারাপ, ঘরে পয়সা নেই, তবুও লিখে যেতেই হবে। তিনি বিশ্বাস করতেন দরিদ্র মানুষই আসল মানুষ, কারণ তারা জানে জীবনের দাম। তার লেখায় আমরা দেখি দরিদ্র মানুষ শুধু ভুক্তভোগী নয়, তারা সংগ্রামী, তারা নীরব কিন্তু নত নয়। আরও কিছু লেখকের কথা আমরা এখানে বলবো যারা ঋণগ্রস্ত বা গরিব হয়ে মারা গেছে। সার্ভেন্তাস ডন কিহোতে লিখেও মৃত্যুর সময় পকেটে এক পয়সা ছিল না, কেউ তাকে চিনত না। মৃত্যুর পরই মানুষ জানতে পারে সার্ভেন্তিসের লেখা একদিন বিশ্ব সাহিত্য বদলে দিবে। বালজ্যাক, ফরাসি লেখক, ব্যবসায় ব্যর্থ হয়ে সারা জীবন ঋণে জর্জরিত ছিলেন। তিনি বলতেন, আমি ঋণ শোধ করতে লিখি। মৃত্যুর দিনও পাওনাদার কড়া নাড়ছিল দরজায়। কবি শার্ল বোদলেয়ার অসুস্থ, একাকী, পাওনাদারদের চিঠির নিচে চাপা পড়ে বলেছিলেন, মা, আমি ঋণ শোধ করতে পারলাম না, শুধু কবিতা রেখে গেলাম। অস্কার ওয়াইল্ড কেলেঙ্কারি মামলায় দেউলিয়া হয়ে প্যারিসের সস্তা হোটেলে যার মৃত্যু হয়েছিল। শেষ কথা ছিল, I am dying beyond my means, আমি আমার সাধ্যের অতিরিক্ত জীবনযাপন করেছি। এইচ পি লাভক্রাফট ক্ষুধায় দিন কাটিয়েছেন, ডাক টিকিট কেনার টাকাও ছিল না, তবু লিখেছেন এমন গল্প যা আজ কোটি মানুষ পড়ে ভয়ে আর বিস্ময়ে কাঁপে। হারম্যান মেলভিল, মবিডিক বিখ্যাত রচনা, ব্যর্থ বলে উপহাস পেয়েছিলেন প্রথমে, জীবনের শেষ ভাগে ছিলেন দরিদ্র কেরানি। আজ সেই বইটি বিশ্ব সাহিত্যের মহাকাব্য। মাইকেল মধুসূদন দত্ত, ভার্সাইয়ের অভাব, দেশে ফিরে হাসপাতালে মৃত্যু হয় তার, এক টুকরো কলমই ছিল একমাত্র সম্পদ। তিনি লিখেছেন, বিদায় প্রিয় বাংলা, তোমার কষ্টেই পেয়েছি কাব্যের স্বাদ।
দারিদ্র্য তাদের শরীর ভেঙে দিয়েছে, এইসব লেখকদের, আরও অসংখ্য লেখকদের, কিন্তু তাদের আত্মা ভাঙতে পারেনি। ক্ষুধা তাদের চোখে জল এনেছে, কিন্তু কলমে এনে দিয়েছে আগুন। ডিকেন্স, অরওয়েল, নজরুল, মানিক, মধুসূদন সবাই প্রমাণ করেছেন সাহিত্য কোনো বিলাসিতা নয়, এটি হলো ক্ষুধার্ত মানুষের কান্না। যে কলম রুটির জন্য লেখে, সেই কলমই বিপ্লবের জন্ম দেয়। আরও কয়েকজন লেখক, জন স্টেইনব্যাক উনিশশো দুই সালে ক্যালিফোর্নিয়ায় গ্রামীণ স্যালিনাস ভ্যালিতে জন্মগ্রহণ করেন। স্টেইনবেক ধনী বা দরিদ্র কোনোটাই ছিলেন না। অল্প বয়সে স্টেইনব্যাক লেখার প্রতি অনুরাগী হয়ে ওঠেন, কিন্তু শেষ দিকে এসে তিনি দারিদ্র্যের মধ্য দিয়েই জীবন কাটিয়েছিলেন। জে কে রাউলিং হ্যারি পটারের জন্য বিখ্যাত, কিন্তু ভয়ঙ্কর তার জীবন ছিল। রাউলিং বিনয়ী ছিলেন। উনিশশো চুরানব্বই সালে একটি নৃশংস বিবাহ বিচ্ছেদের পর রাউলিং তার মেয়ের একক অভিভাবক হন। তার কাছে কোনো টাকা বা চাকরি ছিল না, যার ফলে তাকে ব্রিটিশ কল্যাণমূলক সাহায্যের উপর, দাতা সংস্থার উপর নির্ভর করতে হয়েছে। উনিশশো সাতানব্বই সালে রাউলিংয়ের জীবন তার বই Harry Potter and the Philosopher's Stone প্রকাশের সাথে সাথে পরিবর্তিত হয়। তিনি এই সিরিজ আর ছয়টি এই সিরিজের আরও ছয়টি বই লেখেন, যা চারশো মিলিয়ন কপির বেশি বিক্রি হয়। আজ তার মোট সম্পদ প্রায় বিলিয়ন। এবং হ্যারি পটার সিরিজে রাউলিংয়ের জীবনের কিছু সংগ্রামকে প্রকাশ করে, সবচেয়ে গভীরভাবে মৃত্যুকে। তার প্রথম যৌবনের সংগ্রামগুলি তার মায়ের দীর্ঘ মাল্টিপল ফ্লোরোসিসের সাথে যুদ্ধের পর মৃত্যুর কারণ হয়েছিল। এই আঘাতের পর রাউলিং কোনো পথ অবলম্বন কোন পথ অবলম্বন করবেন তা নিয়ে দ্বিধাগ্রস্ত ছিলেন, যেমনটি হ্যারি পটার পুরো সিরিজ জুড়ে ছিলেন। স্টিফেন কিং সর্বকালের সেরা হরর লেখকদের একজন হিসেবে বিবেচিত। স্টিফেন কিং আরেকজন লেখক যার শৈশব সহজ ছিল না। দুই বছর বয়সে কিংয়ের বাবা তার পরিবারকে পরিত্যাগ করেন, তাদের চরম দারিদ্র্যে ফেলে যান। কিংয়ের মা একাধিক কম বেতনের চাকরি নেন জীবিকা নির্বাহের জন্য। যখন তিনি প্রাপ্তবয়স্ক হন, কিং মেইনের একটি টেক্সটাইল মিলে নিযুক্ত হন। তিনি ন্যূনতম বেতন বিশ ঘন্টার অস্বাভাবিক শিফটে কাজ করতেন। এই কাজটি তাকে তার প্রথম লেখা গ্রেভিয়ার্ড শিফটস লিখতে অনুপ্রাণিত করে। চার্লস ডিকেন্সের কথা আগেই বলেছি। এই এবং তিনি সপ্তাহে মাত্র ছয় সিলিংয়ের উপার্জন করতেন কঠিন পরিশ্রম করে, সেই জুতার দোকানের কথা। ডিকেন্স তার বাবার ঋণ পরিশোধ করেন, বাবাকে কারাগার থেকে মুক্ত করেন। এই এই যে ডিকেন্সের জীবন, সেটি আগে আমরা বলেছি। জর্জ অরওয়েলের কথা আমরা আগে বলেছি। এবং এই এই যে Animal Farm, The Road to Wigan Pier, এইসব উপন্যাসের জন্য বিখ্যাত, নাইনটিন এইটি ফোরের জন্য বিখ্যাত। দারিদ্র্যের সাথে মোকাবেলা করা, এই যে এইসব লেখকরা এমন মানুষ যারা দারিদ্র্যের অবমাননাকর প্রকৃতির কাছে হার মানেননি, দারিদ্র্যের অবমাননাকর অবস্থাকে মোকাবেলা করেছেন।
এই লেখকদের জীবনের ঘটনা, কষ্টের প্রতিফলন ঘটেছে তাদের সাহিত্যকর্মে। আরও কয়েকজন লেখক আছেন, যেমন এইচ পি লাভক্রাফটের কথা আগে বলেছি। ছেচল্লিশ বছর বয়সে তিনি তার নিজ শহর প্রভি প্রভিডেন্স রোড আইল্যান্ডে দারিদ্র্যের মধ্যে মারা যান লাভক্রাফট, যার লেখা আমাদের ভৌতিক কল্পকাহিনীর জগতে নিয়ে যায়। এডগার অ্যালান পো, এই যে আঠারোশো নয় থেকে আঠারোশো উনপঞ্চাশ সালে তার জীবদ্দশা ছিল, একজন লেখক, কবি, সম্পাদক, সাহিত্য সমালোচক। কিন্তু আমরা দেখি তার জনপ্রিয়তা সত্ত্বে তিনি মৃত্যুর সময় নিঃস্ব ছিলেন। তার আর্থিক বুদ্ধি সেইভাবে সফল হয়ে ওঠেনি লেখার সঙ্গে যুক্ত হয়ে। অস্কার ওয়াইল্ডের কথা আমরা আগেই বলেছি, তিনিও তিনিও দেখা যাচ্ছে যে ছেচল্লিশ বছর বয়সে প্রায় নিঃস্ব হয়ে প্যারিসের নোংরা হোটেলে তিনি মৃত্যুবরণ করেছেন। হারমান মেলভিনের কথা একটু আগেই বললাম। তারপরে বলতে চাই যে আঠারোশো একানব্বই সালে মেলভিন যখন মারা যান তখন তার কাজগুলি অপ্রকাশিত ছিল এবং তিনি দরিদ্র ছিলেন। ও হেনরি, যিনি বিখ্যাত গল্পকার, প্রচুর গল্প লিখেছেন, গল্পের জন্য বিখ্যাত, উনিশশো দশ সালে যখন তিনি মারা যান তখন ও হেনরি কি ছিলেন? নিঃস্ব, এবং এবং তার যে দারিদ্র্যে জর্জরিত জীবন সেটি আমরা অনেক তথ্য থেকে পেয়েছি। জোরা নীল হার্স্টন, এই আঠারোশো একানব্বই থেকে উনিশশো ষাট সালের জীবদ্দশা, তিনি আমেরিকান লোকসাহিত্য নৃতত্ত্ববিদ, লেখক, যিনি চারটি উপন্যাস, পঞ্চাশটির বেশি ছোট গল্প লিখেছেন, নাটক লিখেছেন, প্রবন্ধ লিখেছেন। কিন্তু আমরা দেখি যে হার্স্টন যথেষ্ট সাফল্য অর্জন করলেও তার দারিদ্র্য মোচন হয়নি। তিনি কি করলেন? তার বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে তিনি সেন্ট লুসি কাউন্টি ওয়েলফেয়ার হোমে বসবাস করতেন। শেষ পর্যন্ত হোমে বসবাস করে সেখানে হৃদরোগে মারা গেলেন। জোসেফ রথ বলে একজন লেখক আঠারোশো চুরানব্বই থেকে উনিশশো উনচল্লিশ সালের মধ্যে ছিলেন। তার সেরা সময়ে তিনি কি ছিলেন? উপন্যাসিক হিসেবে বিখ্যাত হতে পেরেছিলেন। রথের সবচেয়ে বিখ্যাত কাজ the রাডেটচকি মার্চ বিংশ শতাব্দীর অন্যতম সেরা উপন্যাস হিসেবে বিবেচিত হয়। হিটলার যখন ক্ষমতায় আসেন তখন রথ একজন ইহুদি, তার দত্তক নেওয়া বাড়ি বার্লিন থেকে পালিয়ে যান, সেই বাড়িতে ছিলেন। গুরুতর মদ্যপান, সিজোফ্রেনিয়ায় আক্রান্ত স্ত্রী এবং একটি অনিশ্চিত আর্থিক পরিস্থিতির কারণে তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। উনিশশো উনচল্লিশ সালে রথ প্যারিসে একজন দরিদ্র ব্যক্তি হিসেবে মারা যান। এই রথের কথাও আমরা রাডেটচকি মার্চ উপন্যাস নিয়ে দেখতে পাই, তিনি বিখ্যাত হয়েছিলেন। আসলে আজও পৃথিবীর অর্ধেক মানুষ ক্ষুধায় ঘুমায়, কিন্তু হয়তো কোথাও একজন দরিদ্র ছেলেও লিখছে, তার অশ্রু থেকে জন্ম নিচ্ছে নতুন সাহিত্য। দারিদ্র্য তাদের থেকে রুটি কেড়ে নিয়েছিল, কিন্তু কেড়ে নিতে পারেনি তাদের স্বপ্ন। এইসব লেখকরা প্রমাণ করেছেন মানুষের আসল মহিমা অর্থে নয়, টাকায় নয়, সহমর্মিতায়। দারিদ্র্য আমার শত্রু নয়, সেই আমার শিক্ষক।